Hello ready. হ্যাঁ, এই যে লুঙ্গি পরা একটা নতুন স্টাইল দেখাচ্ছি, খুবই দুর্লভ একটা স্টাইল। এটাকে বলা হয় শাড়ি পরার মতো লুঙ্গি পরা। দেখেন এটা কি করা হচ্ছে, এখানে প্রথমে একটা কুচি করা হচ্ছে, এই যে লুঙ্গিটা কুচি করা হচ্ছে, খুবই একটা এক্সেপশনাল ওয়ে। এই যে কুচি করা হচ্ছে, আমি মডেলের চেহারা দেখাতে পারতেছি না।
কি এক যন্ত্রণা
আচ্ছা, এই যে ঠিক শাড়ির মতো করে কুচি করা হচ্ছে, এই যে কুচিটা করা হয়েছে। এবার এখানে এটা একটা অন্যরকম স্টাইল পরার, আমি এটা আগে একবার দেখছি, অনেক আগে দেখে আমার মনে আছে, তাই সবাইকে আরেকবার দেখানোর চেষ্টা করতেছি। যে সাইডে সাইডে একটু গুঁজে নিতে হয়, সাইডে সেট করে নিতে হয়, এই যে সাইড সেট করা হচ্ছে এবং লুঙ্গিটা পুরা শাড়ির মতো কুচি করতেছে।
হয়েছে।
হুম, এই যে হ্যাঁ, শাড়ির মতো কুচি হলো, পা দিয়ে এটা আটকানো হলো। এবার এখানে হাতের কাজ, এই যে এই জায়গাটা অর্ধেক করে নেওয়া হলো, এখানে একটা গোজা, এই একটা গোজা, হ্যাঁ এই যে সুন্দর একটা, হ্যাঁ অসাধারণ, বাহ।
অর্ধেক অর্ধেক করে নিলাম, একটা ফেস দিলাম।